Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে আদর আজাদ অভিনীত টগর সিনেমার একটি গ্লিমস নিয়ে। তো আদর আজাদের জন্মদিন উপলক্ষে নয় মে এই গ্লিমসটিকে শেয়ার করা হয়, যেখানে দেখা যাচ্ছে আদর আজাদ একটি সিগারেট ধরাচ্ছেন এবং কয়েকজনের সাথে মারামারি করছেন। ব্যাস এতটুকুই, এর বেশি কিছু ওখানে ছিল না। আমরা যতদূর জানি মেকারদের পক্ষ থেকে এর আগে যে কন্টেন্টগুলো রিলিজ করা হয়েছিল তার উপর ভিত্তি করে জানা গিয়েছে যে টগর সিনেমাটি একটি action packed crime drama cinema হতে যাচ্ছে, যেটা ডিরেক্ট করেছেন aalok hasan এবং এখানে আদর আজাদ ছাড়াও অভিনয় করেছেন পূজা চেরি, রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার, আজাদ আবুল কালাম এই অভিনেতারা। তো এখানে কিন্তু ইনিশিয়ালি যখন অ্যানাউন্সমেন্ট টিজার শেয়ার করা হয় তখন দিঘির অভিনয় করার কথা ছিল, বাট পরবর্তীতে দিঘিকে পরিবর্তন করে পূজা চেরিকে ইনক্লুড করা হয়। তো এই সিনেমাটা ঈদ উল আজহাতে রিলিজ পাবে এখন পর্যন্ত যে ইনফরমেশন পাওয়া গিয়েছে সে থেকে বলছি। আর আরও একটি অ্যাগ্রেসিভ এবং অ্যাংরি ইয়ংম্যানের ক্যারেক্টারে অভিনয় করতে যাচ্ছেন Ador Azad. Additionally announcement teaser দেখে মনে হয়েছে যে এখানে ভায়োলেন্স থাকবে, প্রচণ্ড লেভেলে ভায়োলেন্স থাকবে, এরকম একটা আভাস আমরা অ্যানাউন্সমেন্ট টিজারে পেয়েছিলাম। তবে জন্মদিন উপলক্ষে রিলিজ করা কন্টেন্টে নতুন কিছু কিন্তু আসলে পাওয়া যায়নি, সেরকম কোনো অ্যাট্রাকটিভ কন্টেন্টও সেটা ছিল না। এখানে আমার বোধহয় মেকারদের একটু ফোকাস করা উচিত, কারণ ঈদ যেহেতু কাছাকাছি চলে এসছে, শুধুমাত্র দেওয়ার জন্যই দিলাম এরকম কন্টেন্ট না দিয়ে মার্কেটিংয়ে কাজে দেবে এরকম কন্টেন্ট যদি দিত সেটা আরও বেশি ইম্প্যাক্টফুল হতে পারত। তো আমরা আদর আজাদ সম্পর্কে যতটুকু জানি, তিনি বেশ কিছুদিন হলো বেশ কিছু সিনেমাতে অভিনয় করেছেন। তিনি ক্যারিয়ার শুরু করেছেন ফাইভ স্টার হোটেলে ইন্টার্নশিপের মাধ্যমে, হোটেল ওয়েস্টিনে তিনি কাজ করেছিলেন। তবে দুই হাজার চোদ্দো সালে চ্যানেল আইয়ের ইমামি ফেয়ার হ্যান্ডসাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মিডিয়াতে তার প্রবেশ ঘটে এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণের পর তিনি বিজ্ঞাপন ও নাটকে কাজ করতে শুরু করেন। তালাশ সিনেমা দিয়ে তার অভিষেক। এরপর তিনি আরও অনেকগুলো সিনেমা করেছেন, যেমন লাইভ, যাও পাখি বলো তারে, যন্ত্রণা, লোকাল, লিপস্টিক। প্রতিটি চরিত্রেই তিনি চেষ্টা করেছেন তার অভিনয় দক্ষতা প্রকাশ করার জন্য। এখন দেখা যাক টগর সিনেমাতে তিনি কেমন করেন। সো এই ছিল আমাদের আজকের ডিসকাশন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।